Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে ছেলেকে স্কুল পাঠিয়েছি, তো স্কুল ছিল, স্কুল গেছে। আর ওর এগারো তারিখ থেকে পরীক্ষা, তার জন্য অ্যাডমিট কার্ড দেবে। তো স্কুলে ওকে পাঠিয়ে আর এই ঘরগুলো একটু ঝাড়াঝুড়ি করে নিচ্ছি, কারণ কদিন ধরে না সেরকমভাবে কাজ করিনি। আর আমার এরকম মানে সব সরিয়ে ঠরিয়ে ঝাড় না দিলে না মানে পোষায় না, মনে হয় না কোনো কাঞ্চি ঝাড় দিয়েছি পরিষ্কার করে
দিয়ে সমস্ত কিছু পুছে তারপর রেখে দিচ্ছি। আর এমনিতেও আমাদের অসুখ চলছে, শ্বশুরের ভাই মারা গেছে, তো আমি কখনো তাকে কোনো দিন দেখিও নি, কারণ আমার এখন বিয়ের ছ বছর সাত বছর হয়ে গেল, তার জন্য আমি সেরকমভাবে পালন করছি না, করছি মানে নিরামিষ খাচ্ছি। এই পালন আর পুজোটা দিচ্ছি না, পুজো তো দিতে নেই, তার জন্য পুজোটা দিচ্ছি না। এমনি মাছ ডিম মাংস মানে আঁশ ছাড়া এমনি নিরামিষটা খাচ্ছি, সেটাও খেতে নেই, কিন্তু আমি যেহেতু মানুষটাকে দেখিনি তার জন্য আমি অত সেরকমভাবে পালন করছি না। আর এদিকে বাক্সটা সরিয়ে এদিকটা যা ঝাড় দিয়ে দিলাম, আর প্লাস্টিকটা যে পাতা ছিল ওটাও ভালো করে ঠিক করে টেনে টেনে রেখে দিলাম। আর আমার না
তো এদিকে পর্দাটাও পর্দাগুলো খুলে নিয়ে জানলাগুলো পুছে দি পুছে দিচ্ছি, কারণ ভিজে ন্যাকড়া দিই। আর এমনিতে তো এই জানলাটা খোলাও হয় না, কিছুই হয় না, তার জন্য আজকে খুলে দিলাম। আজকে যেহেতু রোদ, রোদটাও ভালো দিয়েছে, আর এখন তো গরম পড়ে যাচ্ছে আস্তে আস্তে, সেরকম আর ঠান্ডা নেই। তো অনেক কাচাকুচি আছে, সেগুলো আস্তে আস্তে সব কাচবো। অনেক সোয়েটার আছে, সোয়েটার টোয়েটার সব ভিজিয়েছি, ওগুলো সব ধুয়ে ধুয়ে সব তুলে রেখে দেবো আর শান্তি জল এনে ছিটিয়ে দেবো, তো সেটাই করবো। আর এদিকে সব সরিয়ে ঠরিয়ে ঝাড় দিলাম। আর কুলারটা দেখো আমি একাই তুলেছি, কুলারটা তুলে আবার এর উপরে রেখে দিলাম বাক্সটার উপরে, পরে তো আবার লাগবে। আর এদিকের এই জানলাটাও একটু ভালো করে পুছে নিচ্ছি। তো আমি পর্দাগুলো সব খুলে নিচ্ছি, বিছানাটাও ভালো করে ঝেড়ে নেবো। আর যখন ওই পর্দা ফর্দা চেঞ্জ করছি তাহলে একটু ঝেড়েও নিই, তাহলে ঘরটা পরিষ্কার পরিষ্কার থাকবে। আর এমনিতে আমার ঘর পরিষ্কারই পরিষ্কারই থাকে, তাও আমার মনে হয় যে কোথায় কোথার থেকে সব নোংরা। আর এখানে ওই ছেলের জন্মদিনের সময় দড়িগুলো লাগানো ছিল, তো বর না সেরকমভাবে খোলেনি, তো ঝুলছিল, তো ওগুলো আমি সব খুলে খুলে ফেলে দিলাম। আর এই জানলাটার এখানে আমার গোপুর জামা জামা কাপড়গুলো মানে মেলে রাখি, তো এই জায়গাটা ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। পেপার পেতে পাতা ছিল সেগুলোকে আবার সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম। আর আমি এখন গোপ গোপাল সেবাটা করছি, কারণ আমি তিনবেলা গোপা গোপুকে দিই তো, তার জন্য ওকে যেদিন খবরটা শুনলাম সেদিনে আসন থেকে ওকে নামিয়ে একটা ইয়েতে রেখেছি। তো গোপাল সেবাটা আমি করছি, যেহেতু ওকে তিনবেলা খেতে দিতে হয়, খেতে দিই, আর আমরা খাবো না খেয়ে থাকবে, আর ওকে ধরতে পারবো না, তার জন্য ওকে আলাদা সিংহাসন ছুঁইনি, ওকে তুলে নিয়েছি। তো ওখানে গোপাল সেবাটা আমরা করছি। তো এদিকে আমার ঝাড়ঝুড়ি সব কমপ্লিট হয়ে গেছে।
তো এদিকে আমি কাপড়গুলো হাতেই কেচেছি, সব হাতে কেচে সব ড্রায়ারে ঘুরতে ঘোরাতে দিলাম, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এই জামা কাপড়গুলো সব নিয়ে যাব ঘরে ভাঁজ করে রাখবো, যেগুলো কাচলাম সেগুলো আবার মেলবো। আর এইখানে ওই জাজিমটাও রোদে দিয়েছি, কারণ ওই জাজিমটা তোমরা ইগনোর করবে, ছেঁড়া ফাটা, ওটাই
এইটার উপরে পাতি, আর এটা প্রচুর শক্ত, তো এখানে শোয়া যায় না। তো এই জামা কাপড়গুলো সমস্ত কিছু ভাঁজ করে রেখে দেবো, কারণ ছেলেকেও আনতে যেতে হবে, আর ও এলে এই জামা কাপড় আর আমার ভাঁজ করা হবে না। তার জন্য একবারে সব ভাঁজ করে দিয়ে যেটা যেখানকার রাখা সেখানে রেখে দেবো। আর এদিকে কাজ করতে করতে জামা কাপড়গুলো ভাঁজ করছি, আর এদিকে ভাত বসিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। তো ছেলেকে এনে আবার তরকারিও বসাবো। তো এই হাফ কেচে আবার মেললাম, আবার এগুলো সব ধোবো, আর এগুলোও আবার ধুতে হবে। পর্দাগুলোও কেচেছি সমস্ত কিছু। আর এই পর্দাগুলো সেই দুর্গাপুজোর যখন ছিল তখন ইয়ে ইয়ে করেছিলাম, তো এমনিতে তুলতে হতো, সব তুলে তুলে আবার রেখে দেবো। আর এদিকে পালং শাকটা বসিয়েছি, পালং শাকের ঘ্যাট করবো। এদিকে পনিরের তরকারিটা করবো, জিরেটা ভিজিয়ে রেখেছি আর পনিরগুলো একটু ভেজে নিচ্ছি। অনেকে আছে না পনির ভাজে, মানে সাদা সাদাই রাখে, আর আমার সাদা পনির খেতে আবার ভালো লাগে না, একটু ভাজা ভাজা হলে ভালো লাগে খেতে। তো এর মধ্যে জিরে বাটা আর হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু ইয়ে নুন, একটু চিনি দিয়েছিলাম, আর পনিরগুলোও দিয়ে দিলাম। তো আর একটা গাজরও দিয়েছিলাম। তো এগুলো একটু মশলা দিয়ে ভাজা ভাজা করে, আর জলটা একটু বেশি করে দিয়েছি, কারণ এই পালং শাক দিয়ে আর এই আমার না একটু তরকারি ঝোল ঝোলা ভালো লাগে, আবার মাখো মাখোটা বেশি ভালো লাগে না। তো এদিকে আমি ঘর তরকারি বসিয়ে এদিকে ঘরটা পুছে নিচ্ছি, আর সব ঘরগুলোই পুছিয়েছি। আর এদিকে তরকারি আমার রেডি, একটু ঝোল ঝোলাই রেখেছি, তো ছেলেকে ভাত খাইয়ে দেবো। তো তরকারিটা একটু রেখে দিয়েছিলাম, মাখো মাখো টাইপেরই হয়ে গেছে, তো ভালোই হয়েছিলো খেতে। আর এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। রান্না করার পর রান্নাঘরের অবস্থা দেখো। তো এই যে এদিকে এবার গ্যাসটা ভালো করে মুছে নিই। আর আমার যেদিন জল আসে সেদিন আমার বেশি কাজ, তো আজকেও জল এসছে, তো আমি নর্মালি আর এখন সেরকম করে কাজ করতে পারি না, কাজ করি না। তো যখন করি একদম পরিপাটি করেই করব। তো কালকে আবার দেখি রান্নাঘরটাও পরিষ্কার করতে হবে, তাক ঠাকগুলো, বাসনের তাক ঠাকগুলো একটু মেজে মেজে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো সেটা আর কালকে করবো, আজকে আর করবো না এই রান্না। আর এইগুলো করতে করতে, এই কাজ করতে করতেই তিনটে বেজে গেছে, চারটের সময় ভাত খেলাম। তো এদিকে গ্যাসটা ভালো করে পুছিয়ে নিচ্ছি, আগে মেজে নিলাম। তো এদিকে আমার গ্যাসটা পোছাও হয়ে গেছে। তো এদিকের এই ডিব্বা ডুব্বিগুলো একটু মুছে মুছে রেখে দিচ্ছি, কারণ রান্নাঘর তো আর বাসন কাসন সামনে তো একটু তেল ছিট হয়ে যায়, আর আমি চেষ্টা করি পরিষ্কার রাখার। এই মশলাপাতির ডিব্বাগুলো যখনই রান্না করি তখন পুছে পুছে রেখে দিই, তাহলে কি নোংরা হয় না, তেল ছিটটাও হয় না। তো সে আমার রান্নাঘরে তোমরা তেল ছিট পাবে না, মানে পরিষ্কার পরিচ্ছন্ন আমি নিজেও থাকি আর পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘরকেও রাখি, মানে ঘরও আমার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালোবাসি। তো এদিকে আমি আবার ইয়ে করে নিলাম, আর এদিকটাও ভালো করে পুছে নিলাম। তো আমার এই ন্যাকড়াটার মধ্যে একটু সাবান লাগানো আছে, তো ওই জন্য ভালো করে পুছে পুছে এগুলোও রেখে দিলাম আমার রান্না করার সরঞ্জাম। তো রান্নাঘরটা একটু ধুয়ে নেব। তো এদিকে আমার রান্নাঘর পুরো ক্লিন হয়ে গেছে, আর রান্নাঘরটা ধুয়েছি। আর ইলেকট্রিক কেটলিটাতে গরম জল বসাবো স্নান করার জন্য। তো এদিকে রান্নাঘর পুরো পরিষ্কার। আর এই রান্নাঘর পরিষ্কার করে তারপরে বাইরের এই কাজগুলো এখনও পড়ে রয়েছে, তো এইটাকেও ধোবো, এই কার্পেটটাকেও আজকে ধোবো।
তো এই কার্পেটটাকে ধুয়ে রেখে দেবো। আর এগুলো সব শীতকালের সময় বের করা হয়, কারণ আমাদের ঘর প্রচুর ঠান্ডা থাকে, তো নিচে পাতা হয়। তো যখন ওই সবই ধুচ্ছি এগুলো এটাও ধুয়ে রেখে দিই। আর একটা রয়েছে ওটা পরে ধোবো। তো এদিকে বর এসে গেছে, বরের সাথে গল্প করতে করতে ধুচ্ছি, মানে একটু ব্রাশ দিয়ে ঘষে নিচ্ছি। আর এর মধ্যে কাছে কত চুল বেরিয়েছে মানে ধারণার বাইরে, ব্রাশটার মধ্যে সব চুলগুলো লেগে আছে, মানে যখন মাথা আঁচড়ায় পায়ে পায়ে যায় হয়তো। তো এটা আমার পুরো পরিষ্কার। এটা কিন্তু আমি আর একবারও ধুয়েছিলাম কার্পেটটা। তো আগের বছর মানে এমনি করে প্রত্যেকবারে শীতকালে বের করি, আবার শীতকাল চলে গেলে আবার এরকম করে ধুয়ে ঠুয়ে রেখে দিই, মানে নোংরাও থাকে না, পরিষ্কারও থাকে। তো এটা ভালো করে ব্রাশ দিয়ে আগে সামনের দিকটা ঘষে নিলাম, তারপর পিছন দিকটা ভালো করে ঘষে ধুয়ে নেব। তো আমার বর বলছে এগুলো কি ধোয়ার দরকার, বলছে না না এগুলো ধুয়ে রেখে দিই, কারণ এর মধ্যে যা হাঁটা হয় যা হয় তার মধ্যে নিরামিষ খাচ্ছি, তার জন্য এর উপরে ছেলে রেখে খায়, তার জন্য আরও ভালো করে ধুয়ে রেখে ধুয়ে নিচ্ছি। তবু কম্বলও কাচবো, একটু গরম আর একটু গরম পড়ুক, তখন আবার কম্বলগুলো কেচে একদম ঢুকিয়ে রেখে দেবো। মানে আমার এই নোংরা চোংরা রাখতেও থাকতেও ভালো লাগে না। আর এগুলো ভালো করে আর এটা রেখে বাইরেই রেখে দেবো, রাতে সকালে মেলে দিলেই শুকিয়ে একদম শুকিয়ে যাবে।
চান টান করে আবার একটু মন্দিরেও যাবো শান্তি জল নিয়ে আসতে, তো সারা ঘরে ছিটিয়ে দেবো।
আমি শান্তি জল নিতে এসেছি, আর আমি সবাইকে প্রসাদ দিলাম খেতে। এই যে কালীবাড়ি এখন বন্ধ ঠাকুরের ইয়ে, এই যেখানে হচ্ছে প্রসাদ, খিচুড়ি, পায়েস, তরকারি, চাটনি।
এইখানে মাতাজি এসে দাঁড়িয়ে আছেন।
এই যে পণ্ডিত মশাই দেবে খেতে, ওই যে মাতাজিকে, মাতাজি গোমাতাকে দেবে খেতে।
মাতাজি এসেছেন, গোমাতা, ওনাকে দেওয়ার জন্য। এসো মা।
করে দিচ্ছি।
ওখানে লাগবে? আমাকে একটু দিয়ে দাও না গো, অল্প দেবে। খিচুড়িটা ভালো হয়েছে। হুম, ব্যাস আর দিন। সবজি দিয়ে দেবে,
তুই যাবি না এখন?
হ্যাঁ, আমি গপুকে খেতে দিইনি, গপুকে খেতে দেবো।
তুই যাবি না এখন? আচ্ছা ঠিক আছে। এই
ঠিক আছে, বন্ধ করে দাও।
সবজি চাইছে উনি।
আমি শান্তি জল নিতে গেছিলাম, আর একটু বেলা করেই গেছিলাম, যেহেতু মন্দির বন্ধ হয়ে গেছিলো। আর এখানে ভোগ খিচুড়ি খাওয়াচ্ছিলো, তো আমাকে আমার সাথে চেনা জানা হয়ে গেছে, তো মানে গেলেই বলে প্রসাদ খেয়ে যেতে, তো ওই জন্য প্রসাদ আমি তো আর খাইনি, কারণ গপুকে খেতে দিইনি। তো এখানে খিচুড়ি, তরকারি, চাটনি, পায়েস খাওয়াচ্ছিলো, তো আমি সবাইকে খেতে দিলাম। তো খুব ভালো লাগলো, মানে হট করে এসেছি, কোনো ইয়ে নেই। তো এখানে পুরোহিত মশাইটাও খুব চেনা হয়ে গেছে, তো বেশ ভালো লাগলো। শান্তি জল নিয়ে এলাম আর লোককে খাওয়ালাম।
শান্তি জল নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাবো। এখানে আরেকটা আছে লোকনাথ বাবার মন্দির।
চলো এবার বাড়ি যাবো। এটা ওখানে শান্তি জল আছে, ভালোই হয়েছে।
ছেলেকে আবার পড়তে বসানো হয়েছে, আর ওর পরীক্ষা তো, তার জন্য ওকে লিখতে দিতে হবে। তো ওই কোশ্চেনগুলো ভালো লিখে নিচ্ছি, লিখে ওকে পড়তে বসিয়ে দেবো। আর আমার লিখতেই বারো ঘন্টা, মানে ইভিএস, ইংলিশ, বাংলা। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।